ওই যে বাঘ আসতেছে, আপনার সন্তানকে ঘুমানোর আগে সেটাই আপনি বলতেছেন, যেটা আপনার জন্য উচিত নয়। তাড়াতাড়ি ঘুমাও, ডাক্তার ইঞ্জেকশন দেবে, এটাও আপনার সন্তানের মনে সুন্দর মননে একটা বাজে এবং নেগেটিভ ইম্প্যাক্ট করে। আপনার সন্তানকে না কম বলুন, ভয় কম দেখান। আপনার সন্তানকে বেশি বেশি হা বলুন। করো না, ধরো না, চোরো না, যেও না, খাইও না, এই না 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 বাচ্চারা কম শুনতে চায়। আপনার সন্তানকে বলুন কি ধরবে, কি করবে, কি করবে। বাচ্চাদেরকে পাশে থেকে সময় দিন, বন্ধুর মতো হেল্প করুন। আপনার সন্তান আপনার চেয়ে যোগ্য মানুষ হবে, সুন্দর মন, মনন ও স্বাস্থ্য নিয়ে। আপনার প্রিয় সন্তানকে তুলনামূলক বেশি বেশি ইতিবাচক ধারণা দিন। ঘুমানোর সময় বিভিন্ন ধরনের ভৌতিক ভয় না দেখিয়ে ছড়া বলতে বলতে ঘুম পাড়ান, বাচ্চাদেরকে সূরা বলতে বলতে ঘুম পাড়ান, বিভিন্ন ধরনের ছোট গল্প, সাহসী ইতিহাস বলে ঘুম পাড়ান। আপনার সন্তান বড় মানুষ হয়ে উঠবে। ছোট্ট ছোট্ট পুরস্কার দেন। রাতে ঘুমানোর আগে বলুন, প্রস্রাব না করলে সকালবেলায় বিছানায় প্রস্রাব না করলে তোমাকে সকালে পুরস্কার দেওয়া হবে। সকালে ঘুম থেকে আগে জাগতে পারলে তোমাকে গিফট দেওয়া হবে। তুমি তাড়াতাড়ি ঘুমাইতে পারলে তোমাকে কালকে একটা বই গিফট দেওয়া হবে। আপনার সন্তান বড় মানুষ হয়ে উঠবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।